দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ নৌবাহিনীর সর্বশেষ নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়ে গেছে। আজকের ভিডিওতে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে কথা বলবো। বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে, যেখানে নৌবাহিনীর নাবিক পদে এবং সিভিল পদে লোক নিয়োগ নেওয়া হবে। বাংলাদেশ নৌবাহিনীর নাবিক পদে রয়েছে পেট্রোলম্যান, কুক, রাইডার, স্টোরম্যান, এছাড়া বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিয়োগ নেওয়া হবে। তাছাড়া সিভিলিয়ান পদে আরও বেশি পদ রয়েছে। আবেদন শুরুর তারিখ এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ এবং আবেদন শেষ ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ। এই সময়ের মধ্যেই দ্রুত আবেদন করে ফেলবেন। যারা বাংলাদেশ নৌবাহিনীর পেট্রোলম্যান পদে আবেদন করবেন তাদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এসএসসিতে। সর্বনিম্ন এসএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেলেই আপনি বাংলাদেশ নৌবাহিনীর পেট্রোলম্যান পদে আবেদন করতে পারবেন। উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি এবং ওজন উচ্চতা অনুযায়ী হতে হবে। এবং যারা কুক পদে আবেদন করবেন তাদের এসএসসিতে টু পয়েন্ট পেলেই হবে, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি। তারা যারা সিভিলিয়ান পদে আবেদন করতে চান তাদের কোনো শারীরিক যোগ্যতা প্রয়োজন নেই। বাংলাদেশ নৌবাহিনীর সিভিলিয়ান পদে শুধুমাত্র এসএসসিতে পাশ করলেই আপনি সিভিলিয়ান পদে আবেদন করতে পারবেন, সেখানে কোনো শারীরিক যোগ্যতার প্রয়োজন হয় না। মাথায় রাখবেন, আবেদনের শেষ তারিখ ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ, এর আগেই আপনাকে আবেদন করতে হবে। তাই আবেদন করার লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দিলাম। আর এরকমই চাকরি রিলেটিভ যে কোনো তথ্য জানতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।